সোনা জান পাখি যতবার তার জামাইরে বলছে ততবার আমারই বলছে মনে হয়। আমারে বলে টলে মোটামুটি তো বুঝতেছি আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছে। তা আমারে আবার বলতেছে আমি এত সোনা পাখি জান কিন্তু জীবনে কাউরে বলিনি। আমি তুমি জীবনে জায়েদ খানের সাথে, আমি বললাম তুমি জীবনে জায়েদ খানকেও পাওনি, কিন্তু জায়েদ খান তো ওয়ান এন্ড অনলি জায়েদ খান। তো দুষ্টামি করেছি, আমার বন্ধু দুষ্টামি করেছি, জানি আমার বন্ধু মানুষ বলতেই পারে বন্ধুত্বের টানে। তো আমাকে অনেক কষ্ট টষ্ট করে, আমার আমেরিকার আরেক বন্ধু আছে শাহিন, ওরও বন্ধু, তাকে দিয়ে বলিয়ে টলিয়ে মোটামুটি আমি বললাম যে দেখো দোকান বা রেস্টুরেন্ট আমার সাথে যায় না, আমি করি না এগুলো।
সে আসবেই না, কোনোভাবেই আসবে না।
আমি যে আমি যে আমি যে এগুলোর মধ্যে আমাকে টেনো না, আমি এগুলো করি না, দোকান টোকান উদ্বোধন আমি এগুলো আমার কাছে ভালো লাগে না, আমি নাচানাচি করি এই ভালো ঠিক আছে পর্যন্ত, আমি ডিগবাজি মারি রাস্তাঘাটে এই ঠিক আছে। তো তারপর নাচর বান্দা লাগবেই না, ঠিক আছে ছেলেটাকে কেন তুমি একটু উৎসাহিত করবা না, তোমার জন্য আরেকজন স্বাবলম্বী হবে, তোমার উৎসাহিত করা দরকার, এই সেই মোটামুটি একটা লেকচার শুরু করলো এটিএম ভাইয়ের মতো। তো জাস্ট রাজি হলাম, লাস্টে চোদ্দ তারিখ ডেট হলো, আসলাম, এসে পরিবেশ দেখে আমি বিমোহিত। আমি তো I didn't expect that the মানে এই বাফেটটা it's very nice, এটা একদম অন্যরকম স্টাইল, মানে মনে হচ্ছে না জায়েদ খানের সাথে যায়। জায়েদ খান যেমন সবাই যেমন বলে জায়েদ খান রোলেক্স পরে, রয়্যাল মালাবার পরে, এরকম যায় আর কি।
তাহলে
আমি একটু ছোটবেলা থেকে একটু পশ, ধরেন আমার স্যার যদি একই পাঞ্জাবি তিনবার পরে আসতো, আমি বললাম, স্যার আপনার কাছে পরবো না, আপনি একই পাঞ্জাবি কেন তিনবার পরে আসছেন, তিন দিন কেন পরে আসছেন? একটু একটু শৌখিন পশনেস আমার কাছে ভালো লাগে। তো আমি দোকানে ঢুকে আসলে এরকম ভালো লাগলো যে বাফেট লাউঞ্জ কেন মানুষ এত জনপ্রিয় এবং কেন মৌ আমাকে বারবার বলতেছে যে তুমি আসো, আসলে তোমার ধারণা চেঞ্জ হয়ে যাবে। তাই আমি বললাম তুমি কি দুবাইয়ের মতো হাওয়াই জাহাজে খাওয়াবা নাকি, রাস্তার ওই খোলা আকাশে নিচে আহ পুরা রুফটপে লিফটে, তার চেয়ে খারাপ, ভালো খারাপ হবে না। তো আমি ঢুকে দেখলাম এবং এই ছেলে আরো ভালো করবে, কারণ এই ছেলে যে মাকে ভালোবাসে, মাকে দেখলাম তো যে মাকে যে ভালোবাসে সে ছেলে কখনো ফেল করে না। ছেলে আরো অনেক বড় অনেকগুলো শাখা করবে এই ছেলে, আমি বলে গেলাম। কারণ আমি সবসময় একটা কথা বলি, কারো জান্নাত খোঁজার দরকার নাই, কারো হজে যাওয়ার দরকার নাই, মা বাবাকে সেবা করলেই সে জান্নাত পাবে এবং হজের সমান স্বভাব পাবে।
ইনশাল্লাহ।
এবং আমি সবসময় বলি যে পৃথিবী থেকে যদি আমার ক্ষমতা থাকতো সমস্ত বৃদ্ধাশ্রমগুলো আমি উঠিয়ে দিতাম। কেন বাবা মা সন্তানকে জন্ম দিয়ে আছে, কেন বৃদ্ধাশ্রমে কাটাবে? আমার মাও নেই বাবাও নেই, আমি চেষ্টা করেছি বাবা মার জীবদ্দশায় তাদেরকে কাছে থাকার, পাশে থাকার। এবং আমি আজকে যতটুকু পপুলার বা যা করছি শুধুমাত্র বাবা মা দোয়া করে গিয়েছে বলে, সবসময় মরার আগেও মাথায় হাত বুলিয়ে গালে চুমু দিয়ে গেছে, ওই দোয়াই হয়তো বা বেঁচে আছি। এনিওয়ে, ও তো এই আয়োজন দেখে আমাকে মুগ্ধ করেছে, এত সুন্দর আয়োজন, এত সুন্দর রেস্টুরেন্ট, মানুষ তো আজকাল টাকা আছে, সুন্দর পরিবেশ চায়, সুন্দর লিফট, সুন্দর রাস্তার পাশে, তো ভালো পরিবেশ। মানুষ খাবার মান তো আমি বলতে পারবো না, because আমি খাইনি যেহেতু আমি বলতে পারবো না, মিথ্যা কথা। আমি যেটা ইউজ করি না সেটা মিথ্যা কথা বলি না, কারণ যে তেল ইউজ করবো না সেটা বলে যে তেল ভালো লাগে, তো এটা এক ধরনের হিপোক্রেসি হয়, যে কারণে এই কাজটা আমি করি না। তো নিশ্চয়ই যার আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। এই ছেলের যেহেতু ওই সৈকতের যেহেতু এই রেস্টুরেন্টে এত সুন্দর দেখতে, অত শৌখিনভাবে করেছে, তো নিশ্চয়ই ওর খাওয়ার মানও নিশ্চয়ই ভালো হবে। এবং আমি এটা আজকাল বলেছিল, আমরা এখানে রুমের মধ্যে বসে বসলে তো হবে না, যারা আজকে অনেক জার্নালিস্টরা আসছে, আমি সব চ্যানেলের সবাইকে বলবো এই জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য, আপনার মাধ্যমে যেন হাজার মানুষের কাছে পৌঁছে যায় যে এটা একটা ভালো রেস্টুরেন্ট, এখানে বাফেট লাউঞ্জে এসে অনেকে ভালো খাবার খেতে পারে এবং কোলাহল মুক্ত সুন্দর পরিবেশ এখানে। আমি চাই আপনারা যারা আছেন জার্নালিস্ট এখানে সবাই এই জিনিসটা সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন এখন হচ্ছে প্রচারেই প্রসার। আপনি অনেক ভালো জিনিস আপনি প্রচার করছেন না, মানুষের হাতে পৌঁছায় নাই, সে জিনিস মানুষ কখনো গ্রহণ করতে পারবে না। তাই strongly believe that that everybody will telecast it in everywhere. সবাই এটাকে সুন্দর করে টেলিকাস্ট করবেন, যেন এই যে মানুষের যে ওনার যে ইচ্ছা, ওনার যে আগ্রহ এবং উনি যে সুন্দর উদ্যোগ নিয়ে এত সুন্দর একটা রেস্টুরেন্ট করেছেন, আর খাবার রেস্টুরেন্টে নাকি কোনো লস নাই এবং ভালোভাবে নাকি করতে পারলে এটা অনেক কিছু হয়। আমি জানি না, because I didn't do any business. তো আমি মনে হয় যে এটা অনেক ভালো করবে ইনশাল্লাহ বাফেট লাউঞ্জ। আমি আজকে উদ্বোধন করতে আসছি বলে না, তার পরিবেশ বা সবকিছু, তার আয়োজন, তার মানুষগুলোর চেহারা সব দেখে আমার মনে হয়েছে ইনশাল্লাহ মানুষের ফেস ইন্ডিকেটস এভরিথিং, মানুষের চেহারাই সবকিছু ইন্ডিকেট করে যে how man he is, how man she is, the how environment that is she বা এনভায়রনমেন্ট is. তা আমি I believe করি যে সবাই যারা জার্নালিস্ট ভাইরা আসছেন, সবসময় বলি জার্নালিস্টই আসলে কিন্তু সমাজের দর্পণ। আপনি এখানে বসে আমি যত চিল্লাই, এটা যদি ওনারা মানুষের কাছে পৌঁছে না দেয়, সেটা কখনো মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না। তো আমি মনে করি এটা আপনারা সবাই পৌঁছে দেবেন। ওদের এই যে কষ্ট উদ্যোগ, আমরা হয়তো একদিন কথা বলে চলে গেলাম, কিন্তু যদি আপনারা সুন্দরভাবে এটাকে মানুষের কাছে না পৌঁছে দেন, তাহলে মানুষের কাছে এটা কখনো পৌঁছাবে না। আমি বিশ্বাস করি ওনাদের কষ্ট সার্থক হবে এবং সবাই বাফেট লাউঞ্জে আসবে। অনেক লোক ভিড় হয়, একদিন উনি ফোন করে বলবে, জায়েদ ভাই আপনি এসেছিলেন, এখন আমি ভিড় হয় অনেক, সামাল দিতে পারি না। এটা আমি শুনতে চাই ওনার কাছ থেকে ইনশাল্লাহ। আমার মায়ের দোয়া আছে, অবশ্যই আল্লাহ তাআলা সেই ইচ্ছা ওনার পূরণ করুক। যে কোনো বিজনেসই রহমত, আল্লাহর সদিচ্ছা তার এবং আল্লাহর রহমত থাকা খুব জরুরি। ইনশাল্লাহ সেটা অবশ্যই এই ব্যবসায় বিরাজ করবে এবং উনি অবশ্যই হালাল বিজনেস করবে। খাবারের মধ্যে যেন অবশ্যই উনি হালাল সেই বিজনেস করে এবং মানুষকে যেন কখনো ফাঁকি না দিয়ে সুন্দর হালাল জিনিসটা তুলে ধরে, ভালো মানের জিনিসটা মানুষকে খাওয়ায়, সেই প্রত্যাশা থাকবে। কারণ এরপরে একটা জীবন আছে, পরকাল, সেখানেও কিন্তু হিসাব দিতে হবে সবকিছু। এনিওয়েজ, তা আশা করি, বিশ্বাস করি স্ট্রংলি যে সেটা উনি করবে। সৈকত সাহেব, মৌতমাকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজনে আমাকে সামিল করার জন্য। এবং আজকে পয়লা বৈশাখে যাত্রা হলো বাফেট লাউঞ্জের, হাজার বছর এরকম জনপ্রিয়তার মানুষগুলোর মধ্যে এগিয়ে যাক বাফেট লাউঞ্জ, অনেক মানুষের সমাগম ঘটুক এবং আমি বিশ্বাস করি সেটা হবে ইনশাল্লাহ। বাফেট লাউঞ্জ ছড়িয়ে পড়বে। আমি বাফেট, আমি যেটার সাথে মোটামুটি জড়িত হয়েছি সেটা সবার কানে কানে পৌঁছে গেছে ইনশাল্লাহ। যখন যখন রোলেক্স পৌঁছে গেছে, মালাবার পৌঁছে গেছে, তো মোটামুটি বাফেট লাউঞ্জে পৌঁছে যাবে, কোনো চিন্তার কারণ নাই।
বাফেট লাউঞ্জে চলে যাবে ইনশাল্লাহ সবার কাছে কাছে, এবং সবাই খাবারের জন্য ভিড় করবে বাফেট লাউঞ্জে, সেই প্রত্যাশা থাকবে সবার কাছে। আবার ওই শুভ নববর্ষে সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। এবং আমার লাস্ট যার গান তার গাইতে হয়, আমার একটা ছবি রিলিজ হয়েছে সোনার চর, এবং ছবিটি গ্রাম বাংলার ঐতিহ্য সংস্কৃতি নিয়ে তৈরি, অনেক ভালো ছবি। যারা দেখেছে আজকে হাউসফুল ছিল যমুনায়, আপনারা যারা আছেন মা বোন সবাইকে নিয়ে দেখার মতো ছবি। এই যে সোনার চরের স্পেশাল পাঞ্জাবি পরে আসছি, বিশ্বরঙের বিপ্লব শাহ করে দিয়েছে স্পেশাল পাঞ্জাবি, বলেছে যেখানেই মাইকে যাবেন এ পাঞ্জাবি গল্প করবেন, নাইলে সেকেন্ড টাইম বানিয়ে দেবো না। তো বিপ্লব শাহর কোনো স্পেশাল পাঞ্জাবি আমার জন্য করে দিয়েছে, এবং আমি ঘোষণা দিয়েছি আজকে যে মেয়ে বেশি করে সেলফি তুলবে আমার পোস্টারের সামনে, তাকে আমি জেভিকোর স্মার্ট টিভি গিফট করবো, জেভিকো টিভি। তখন বলছে ছেলেরা কি পাবে, আমি বলছি ছেলেরা স্পেশাল ডিজাইন করা পাঞ্জাবি পাবে, তো আমি সেটাও বলে দিয়েছি। এটা তো মালিক বলবে, আমি কি মালিক? আমি এখানে শালিক, খেতে আসি উড়ে যাবো। এখানে কি অফার আছে কি করবে এটা everybody will tell the owner, Saikat will tell that. আমি তো বলতে গেলে তো আমি সেটা উনি উত্তর দিবে, আপনাদের প্রশ্নের উত্তর দেবে। আমি শেষ করছি যে সবাই সোনার চর দেখবেন হলে, এই প্রত্যাশা। এই যে আজকে কত মানুষ, এই মানুষগুলো যদি যায় সোনার চর দেখতে, তাহলে আমার কষ্ট সার্থক হবে, বাংলাদেশি ছবি দেখবো টিকিট কেটে, এই প্রত্যাশা থাকবে। এবং আবারও নববর্ষের শুভেচ্ছা, ভালো কাটুক সবার ঈদ এবং লেট বিলেটেড ঈদ মোবারক। সবার নতুন বছর শুভ হোক, সুন্দর হোক, এবং সবার বাফেট লাউঞ্জের বাফেট লাউঞ্জময় হোক সবার নতুন বছর, সেই প্রত্যাশা। সবাইকে শুভরাত্রি। Thank you very much. আসসালামু আলাইকুম।